দেখো, একটা বর্গাকার জমি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 40 এবং যে বাহুটার বাইরে চারপাশ দিয়ে 2 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে এখানে যে ভিতরের বাহু এটা 40 এবং এর প্রত্যেক পাশে 2 মিটার চওড়া করে রাস্তা আছে চারপাশে। তো রাস্তা সমেত যদি আমি বাহু দেখি তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত হবে বলো তো? 40 প্লাস 2 প্লাস 2, তাহলে কত হলো? 44। তাহলে আমি যদি 44 সেন্টিমিটারের যে বর্গাকার ক্ষেত্রটা হবে তার ক্ষেত্রফল কী হবে? বাহু স্কোয়ার। তার থেকে এই যে মাঝখানের ছোটোটা যদি বাদ দিয়ে দিই, অর্থাৎ 40 square যদি বাদ দিয়ে দিই, তাহলে রাস্তাটা পড়ে থাকবে। তাহলে এর জন্য আমার 44-এর square মানে 44 44 গুণ করবে না, এটা আমরা এ square মাইনাস বি স্কোয়ারের সূত্রে করবো, অর্থাৎ একবার প্লাস করবো একবার মাইনাস করবো, মানে এ প্লাস বি করবো একবার আর এ মাইনাস বি করবো একবার। তাহলে আমাদের কি আসছে দেখো, 84 ইন্টু 4, অর্থাৎ 336 বর্গমিটার কিন্তু আমাদের উত্তর চলে আসছে একদম সহজেই।